কলকাতার এক ছোট্ট ফ্ল্যাটে থাকে অনন্যা। বয়স তিরিশ ছুঁই ছুঁই। একটা বেসরকারি সংস্থায় কাজ করে। ব্যস্ত রুটিন, অসীম স্বপ্ন আর ভাঙাচোরা কিছু বিশ্বাস, এই নিয়েই তার জীবন। কয়েক বছর আগে অনন্যা বিয়ে করেছিল আশিসকে, প্রেমের বিয়ে। আশিস বলেছিল, তুই চাকরি করিস না, আমি সামলে নেব, শুধু আমার পাশে থাকিস। অনন্যাও বিশ্বাস করে চাকরি ছেড়ে দিয়েছিল। প্রথম বছরটা ভালোই কাটলো। তারপর শুরু হয় মানসিক অত্যাচার, সন্দেহ, অপমান। একদিন সে বুঝতে পারে এই সম্পর্কটা তাকে খাচ্ছে। অনেক সাহস সঞ্চয় করে এক রাতে সে বেরিয়ে আসে। শূন্য থেকে শুরু, আবার পড়াশোনা, আবার চাকরি খোঁজা, আবার স্বপ্ন দেখা। পাঁচ বছর পর সে এখন নিজের পায়ে দাঁড়ানো আত্মবিশ্বাসী এক নারী। একদিন অফিস থেকে ফেরার পথে অনন্যা দেখে এক বৃদ্ধা ফুটপাতে বসে কাঁদছেন। জিজ্ঞাসা করাতে বললেন, মেয়ে হারিয়ে গেছে রে মা। অনন্যা কিছু খাবার কিনে দিল, পাশে বসলো, কিছুক্ষণ গল্প করলো। বৃদ্ধা বললেন, তুই আমার মেয়ের মতোই। এই শহরে তো আর কেউই পাশে দাঁড়ায় না। সেদিন রাতে ঘরে ফিরে অনন্যা জানলার ধারে দাঁড়িয়ে ভাবতে লাগলো, জীবন সবসময় নিখুঁত হয় না, কিন্তু আমরা যদি একটু সহানুভূতি, একটু ভালোবাসা দিতে পারি, তাহলে কারো না কারো জীবন বদলে যেতে পারে। আজকের দিনে আত্মসম্মান বজায় রেখে নিজের পথ তৈরি করাটাই সবচেয়ে বড় বিজয়। আর সেই পথ চলতে যদি কারো পাশে কিছুটা ছায়া হতে পারো, সেটাই আসল মানুষ হওয়া।